বন্ধুরা, শীতকালে ছোট্ট ক্যালেন্ডুলা ফুলের চারা ছাদ বাগানের টবে অথবা গার্ডেনের টবের মধ্যে প্রতিস্থাপন করে কোন সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল ফুটবে তা জানলে আপনারা অবাক হবেন। এই ভিডিওতে সেই সমস্ত তথ্য এবং বিষয় আপনাদের দেখাবো বা শেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন। এবার ভিডিওটা শুরু করা যাক। আপনারা নার্সারি কিংবা বাজার থেকে ছোট ক্যালেন্ডুলা ফুলের চারা সংগ্রহ করবেন, ফুল সমেত বড় গাছ সংগ্রহ করবেন না। সেই সমস্ত গাছগুলির থেকে খুব একটা বেশি ফুল পাওয়া যাবে না। ছোট চারা সংগ্রহ করুন আর ছাদ বাগানের টবে এইভাবে প্রতিস্থাপন করুন। নিয়ম করে জল দিয়ে দিন। গাছগুলি লাগানোর দশ থেকে পনেরো দিনের মাথায় আপনারা কিছু রাসায়নিক সার প্রয়োগ করবেন, যাতে গাছ দ্রুত বৃদ্ধি হয় এবং প্রচুর পরিমাণে ডাল ও শাখা প্রশাখা বেরিয়ে আসে, গাছ হেলদি থাকে। রাসায়নিক সার কোন সার দেবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে বা বলে দিচ্ছি। এখন আমার হাতের মধ্যে রয়েছে, এটা হচ্ছে ডিএপি সার। ডিএপি সার আপনারা প্রতিটা গাছের গোড়ায় ছয় থেকে আট দানা করে দিবেন। যেহেতু রাসায়নিক সার পরিমাণে বেশি ব্যবহার করা যাবে না, গাছের ভালোর জায়গায় ক্ষতি হতে পারে। আপনারা এই সারটি দশ দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে পারেন, তাহলে গাছ প্রচুর ঝাঁকড়া এবং তার সাথে সাথে শাখা প্রশাখা এবং সেই সমস্ত প্রতিটা শাখায় নতুন করে কুড়ি গজাবে। গাছে ফুল যাতে বড় সাইজের হয় এবং ফুলের কালার খুব ডিপ হয়, ফুল ফুটে প্রচুর পরিমাণে। তার সাথে একটা এরকম তরল জৈব সার প্রয়োগ করবেন সপ্তাহে দুইবার করে দুই কাপ। প্রতিটা গাছের গোড়ায় যদি আপনারা তরল জৈব সার দিতে পারেন তাহলে গাছের ফুলগুলি যেগুলি ফুটবে সেগুলো কয়েকদিন অন্তত টিকে থাকবে, কম টাইমের মধ্যে নষ্ট হয়ে যাবে না। তরল জৈব সার অনেকেই তৈরি করতে জানেন, তবুও আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে বা বলে দিচ্ছি। আপনারা যে কোনো একটি পাত্রে নেবেন, সেই পাত্রেটি পরিমাণ মতো জল দিবেন। এরপর বাজারে মুদিখানা দোকান থেকে যেই সরিষা খোল পাওয়া যায় ওই সরিষা খোলটা দিয়ে দিবেন ওই পাত্রের মধ্যে পরিমাণ মতো। আপনাদের যতটুকু তরল জৈব সারের প্রয়োজন হবে ততটুকুই আপনারা তরল জৈব সার বানিয়ে নেবেন। এবার গাদার এরকম শুকনো গোবর সার দিয়ে দিন। এখানে কাঁচা গোবর সার একদম ব্যবহার করা চলবে না। কাঁচা গোবর সার ব্যবহার করলে গাছের ক্ষতি হতে পারে। তাই আমি শুকনো গোবর সার দিয়ে দিলাম এই পাত্রটির মধ্যে। দেয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই পাত্রটিকে একটি স্থানে রেখে দেবো এক থেকে দুই দিন। এক থেকে দুই দিন পর বাড়িতে রান্নার কাজে লাগে পেঁয়াজ, রসুন, আদা এবং সেই সমস্ত যে খোসা আমরা ফেলে দিই, ওই খোসাগুলো ফেলে না দিয়ে এই পাত্রটির মধ্যে দিয়ে রাখুন। দিয়ে আরও চার থেকে পাঁচ দিন ঢাকনা দিয়ে রেখে দিন। ঢাকনা দিয়ে রাখার পর যে পচন জলটা বা পচা জলটা পাবেন, ওই জলটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিন। নেওয়ার পর আবর্জনাগুলো ফেলে দিয়ে প্রতিটা চারা গাছের গোড়ায় জলটা দিতে থাকুন। আপনার সারা শীতকাল জুড়ে গাছ ভর্তি ফুল ফুটবে এবং ফুলের কালার গাঢ় উজ্জ্বল রঙের হবে।